সৌদি আরবে আমি যে শহরে থাকি এই শহর থেকে এটা হচ্ছে অফিস। এই অফিস থেকে মক্কা মদিনায় যাওয়ার বাস পাওয়া যায়। তো আমরা রমজান মাসে কিন্তু এরকম এই পাশে একটা অফিস আছে, আমরা হচ্ছে মক্কা মদিনায় গেছি এই অফিস থেকে আমরা। এবার বলি আপনারা যারা সৌদি আরবে আসবেন আপনারা কিভাবে মক্কা মদিনাতে হজ করতে যাবেন, উমরা হজ করার জন্য যাবেন। আপনি যে শহরে থাকবেন এরকম প্রত্যেকটা শহরেই উমরার জন্য বাস আছে। এখানে কাউন্টারে আপনাকে টিকিট কাটতে হবে। আপনার এই বাস হচ্ছে আপনাকে নিয়ে যাবে মক্কা নিয়ে যাবে। প্রথম অবস্থায় মক্কা নিয়ে যাওয়ার পর এই বাসেরই যে কাউন্টারে আপনার টিকিট কাটছেন এই টিকিটের মধ্যে আপনাকে হচ্ছে রুম দিবে। রুম দিবে হচ্ছে রুমে আপনাকে থাকতে হবে। আর এটা হচ্ছে আপনি একা যাবেন না, এই বাসের যত লোক আছে সব লোক কিন্তু আপনার একই বিল্ডিংয়ে একই রুম দিবে। আপনারা সবাই একসাথে উমরা করতে পারবেন। উমরা করা শেষ হলে আবার আপনারা রুমে সবাই একসাথে আসতে পারবেন। আবার হচ্ছে রুম উমরা করা শেষ হওয়ার পর আপনি বাইরে হচ্ছে ঘোরাঘুরি করতে পারবেন। একটা টাইম দিবে, এই টাইমের মধ্যে আপনি হচ্ছে আবার দুই একদিন টাইম দেয় ওখানে। একদিন টাইম দেওয়ার পরে হচ্ছে ধরেন এক রাত থাকবেন, একদিন থাকবেন। পরের দিন হচ্ছে আপনাকে আবার হচ্ছে মদিনায় যাওয়ার উদ্দেশ্যে আপনাকে একটা টাইম দিবে। এই টাইমে হচ্ছে আবার বাস আসবে এই হোটেলের সামনে, তখন আপনি এই হোটেলে এই বাসে উঠে আবার হচ্ছে আপনাকে মদিনায় নিয়ে যাবে। তো মদিনা থেকে ঘুরে আপনাকে আবার হচ্ছে যেখান থেকে গাড়িতে উঠছেন সেখানে আবার নামা দেবে। যেমন হচ্ছে আমরা এই শহরে থেকে গেছি হাফারেল বাতেন, তো এখানে থেকে গাড়ি আমাদের টান দিছে, আবার মক্কা মদিনা উমরা করা শেষে আবার কিন্তু আমাকে এখানে নিয়ে এসে নামায় দিছে। উমরা করা একদম সহজ। বাংলাদেশ থেকে যারা ভাই ব্রাদার আপনারা প্রবাসে আসতেছেন নতুন, আপনারা আসার পরে উমরা করতে যেতে পারবেন। আপনি যে শহরে কাজ করবেন সেই শহরে এরকম এরকম বাস কাউন্টার থাকে অ্যাভেলেবল।